আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। কত সুন্দর প্যানেল প্যাসেজওয়ালা আজকে আপনাদের জন্য বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে আসছি। একটাই সিলেক্টেড কালারের মধ্যে আজকের এই ড্রেসটা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পিস থাকবে আপনাদের জন্য। তো আজকের ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে আজকের দামটাও কিন্তু অনেক বেশি আপনাদের পছন্দ হবে। প্রত্যেকে কিন্তু ভিডিওর আজকের ড্রেসের দামটা শুনে যাবেন। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটাই কালারের মধ্যে পাবেন, সফট কালার টোনের মধ্যে আজকের এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য। প্যানেল পেসের সহকারে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ ফেব্রিক্সের মধ্যে, কটন সুইচ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবো আমরা। এই যে ফুল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে দূর থেকে, কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবো। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এবং প্রিন্টের যে কম্বিনেশনটা আছে, প্রিন্টের উপরে কিন্তু আমরা এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস রেইনবো শাইনিং সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে পেয়ে যাচ্ছি খুবসুরত একটি এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তো ব্যাক সাইডটা আমরা দেখাবো। এত সুন্দর করে একটা বুটিক্সের ড্রেসের মধ্যে কাজ করা হয়েছে, এক দেখাতে আপনাদের ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। এবং উপরের অংশটা যেটা দেখতেছেন এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, এবং এটা চলে আসবে হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ফেব্রিক্স নিয়ে কেউ কনফিউজ থাকবে না, ফেব্রিক্সটা কিন্তু 100% কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই প্যানেল প্যাসেজওয়ালা ড্রেসগুলা দেখা যায় কি স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে কিন্তু সেল হয়, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। দেখা যায় কি এগুলো হচ্ছে 1550, 1650, 1700, 1800, মানে এরকম প্রাইসে কিন্তু সেল হচ্ছে। কিন্তু আজকে আমরা যে বাজেটে আপনাদেরকে দিব এই প্যানেল প্যাসেজের এই ড্রেসটা বেস্ট প্রাইসে কিন্তু আজকে এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এবং প্যাসেজ কিন্তু আমরা দুইটা পাবো। এই যে এই একটা সুন্দর ডিজাইন থাকবে, আর এই একটা চমৎকার মিনাকারি ডিজাইন থাকবে। আপনারা হচ্ছে নিজেদের মতো কিন্তু বসিয়ে নিতে পারবেন, নিজেদের মতো কিন্তু এটা বসিয়ে নিতে পারবেন। চমৎকার দুইটা প্যানেল প্যাসেজ পেয়ে যাচ্ছি আমরা। আর এখন দেখা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যেও কিন্তু বুটিক এমব্রয়ডারি, বুটিক সুতোর কাজ করা থাকবে। এই যে দেখুন, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আগে দেখাই দেয় আপনাদেরকে। দেখুন ফুল দোপাট্টার ডিজাইনটা একটু দেখাই দেয়। অনেক সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে ডিজাইনটা করা থাকবে, পার্পেল বেগুনি কালারের দোপাট্টা। এবং আমরা বর্ডার লাইনটাতে অনেক সুন্দর করে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি ডিজাইনটা পাচ্ছি এবং রেইনবো শাইনিং সিকোয়েন্সের কাজ। আর এইটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। তো দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একটাই সিলেক্টেড কালারের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম।